Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের আরও একবার moment of the lipika চ্যানেলে স্বাগত জানাই। তোমরা হয়তো এতক্ষণে বুঝেই গেছো আজ কী হতে চলেছে। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজ করব পাস্তা। তো তার জন্য কড়াই বসিয়ে জল আর পাস্তা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সাদা তেল। দিয়ে পাস্তাটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে জল ঝরিয়ে একটা অন্য পাত্রে রেখে দিলাম। তারপরে অন্য একটা পাত্র নিয়ে তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। আমাদের পাস্তার জন্য এই ডিম দুটোকে ভেজে নিতে হবে, তো তার জন্য ডিম ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ। ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নিলাম, নিয়ে এটা সাইডে এখন রেখে দেবো। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যেতে আর দেখো এখানে আমি কেটে রেখেছি আলু, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন কুচি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে যেতে দিয়ে দিলাম আলু। আলুটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে ভালো করে তিনটি উপকরণ আমাদের ভেজে নিতে হবে। দেখো আলুটা এখানে কিছুটা ভাজা হয়েছে, এখন কিছুটা সিদ্ধ হতেও বাকি আছে। তো সেই জন্য আমি কাঁচা লঙ্কাও পেঁয়াজ, রসুন কুচি সব একসঙ্গে দিয়ে এটাকে ভালো করে আগে ভেজে নেব। তারপরে আমরা এখানে বাঁধাকপিটা অ্যাড করব। বাড়িতে নেই গাজর, বাড়িতে নেই ক্যাপসিকাম, বাড়িতে নেই বিনস, কিচ্ছু লাগবে না। বাড়িতে থাকা এই কটা উপকরণ দিয়ে পাস্তা তোমরা খুব সহজেই করে ফেলতে পারবে। বাড়িতে পেঁয়াজ আছে, আলু আছে, কাঁচা লঙ্কা আছে, এগুলো দিয়েই তোমরা পাস্তা করে ফেলতে পারবে। তো সেই পাস্তা রেসিপিটা আমি তোমাদের আজ দেখাচ্ছি। এইভাবে পাস্তা করে খেলে তোমাদের খুব ভালো লাগবে। তো আলু পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে যে দুটো ডিম আমরা ফেটিয়ে রেখেছিলাম সেই দুটো ডিম আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে আলু পেঁয়াজ ডিমটাকে আরও একবার ভেজে নেব। দেখো আমি এখানে ডিম অ্যাড করে দিয়েছি, ভালো করে এটা আমরা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ডিমটাকে আলাদা করে ভেজে সাইড করে রাখতে পারো, পাস্তার শেষে ডিমটা অ্যাড করতে পারো। তো আমি আলাদা করে আর ভেজে রাখলাম না, একসঙ্গে এটা ভেজে নিলাম। তারপরে এখানে অ্যাড করলাম কিছুটা বাঁধাকপি আমি কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে কিছুক্ষণ আমি ভেজে নেব। যদি এই বাঁধাকপিটাও তোমাদের ঘরে অ্যাভেলেবেল না থাকে, তোমরা আলু পেঁয়াজ দিয়ে পাস্তাটা করে ফেলতে পারো। বাড়িতে কিছুটা বাঁধাকপি ছিল, সেই জন্য আমি এখানে কিছুটা বাঁধাকপি অ্যাড করেছি। তোমরা না চাইলে বাঁধাকপি দেওয়ার কোনো দরকার নেই। তো সমস্ত উপকরণই আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে এখানে অ্যাড করলাম সিদ্ধ করে রাখা পাস্তাটা। দেখো পাস্তাটাকেও আমি ভালো করে কিছুক্ষণ এই সব উপকরণের সঙ্গে ভেজে নিচ্ছি।
তারপরে এখানে আমি অ্যাড করছি একটা সস, যেটা আমি বাড়িতে তৈরি করেছি। যদি তোমরা জানতে চাও যে এই সসটা আমি কি করে তৈরি করেছি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই সসটা দিয়ে আমি ভালো করে পাস্তাটাকে সসের সাথে মিক্স করে নেব, যাতে এই সসটা ভালো করে পাস্তার সঙ্গে মিক্স হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বেশি সবজি আমি ব্যবহার করিনি, তবুও কিন্তু আমার পাস্তাটা দেখো দারুণ সুন্দর রেডি হচ্ছে। এরকমভাবে তোমরা পাস্তা বানিয়ে খেলে তোমাদের কোনো সবজির দরকারই পড়বে না। আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর ধোঁয়া ওঠা গরম গরম পাস্তা পুরোপুরি রেডি, কে খাবে চলে এসো। টাটা।